গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? ঘরে বাইরের একটা নতুন পর্বে সকলকে স্বাগত জানাই। নিশ্চয়ই তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও মোটামুটি ভালোই আছি। একটা নতুন ব্লগ নিয়ে আবারও হাজির হলাম। আশা করছি আজকে ব্লগটা দেখতে তোমাদের খুবই ভালো লাগবে। একদম সকাল সকাল ব্লগটা শুরু করলাম। আজকে রান্না প্রচুর, বিভিন্ন ধরনের রান্না। রাত্রেবেলায় যে কাবলি চানা ভিজিয়ে রেখেছিলাম, তো সকালবেলা উঠে এটা আর কি কাবলি চানা দিয়ে ঘুগনি করি কি চানা মশলা করি, যে কোনো একটা করবো। আর আজ বাজার থেকে এনেছে ইলিশ মাছ। তো দেখি ইলিশ মাছটা বের করি। এই প্রথম এবছর ইলিশ মাছ খাবো, এর আগে ইলিশ মাছ খাওয়া হয়নি। বাবান খুব যে ভালোবাসে এমন না, কিন্তু বছরের জিনিস একটু একটু না খেলেও তো হয় না বলো। তো চলো দেখি ইলিশ মাছটা কেমন এসছে। যদিও এতটা মাছ রান্না করব না, তবু এই হচ্ছে ইলিশ মাছ। এরকমভাবে ভাগ করে নিয়ে এসছে। কিছুটা ভাতে দেব, আর মাথা দিয়ে দেখি কি করা যায়। ইলিশ মাছ পুঁই শাক দিয়ে ভাবছি করব, আর ভাপে আর এমনি। তো এই হচ্ছে আজকে।
ভাপে আর বেগুন দিয়ে ঝাল বলবে।
বেগুন দেবো না, বাবান বেগুন ভালোবাসে না, বেগুন খেলে ওর অ্যালার্জি হয়, তো বেগুনটা দেবো না।
বেগুন। ও আচ্ছা আচ্ছা।
আমি পৈতেটা ছাড়িয়ে নিই মাথার। তো চলো এই মাছ টাছগুলো ধুয়ে নিই, আর ওইদিকে কাবলি চানাটা সেদ্ধ করতে বসিয়ে দিই। অনেক জোগাড় করা বাকি আছে, অনেক কিছু জোগাড় করা বাকি আছে, মশলাপাতি, বাটা বুটি, ধোয়া, তারপরে আরো অনেক কিছু।
দাঁড়াও, হ্যাঁ।
তো বাজারটা কি এনেছে সেটা দেখাই। বাজারও এক কারি নিয়ে এসছে, কোনটা ছেড়ে কোনটা খাবো ঠিক করতে পারছি না, আর কোনটা ছেড়ে কোনটা ছেলেকে খাওয়াবো সেটাও ঠিক করতে পারছি না। আজকে আবার বৃহস্পতিবার, ঠাকুর ঘরে যাওয়া আছে, অনেক কাজ। তো চলো সকাল খুব সকাল সকালই ব্লগটা শুরু করলাম। মর্নিং ওয়াক করে একবারে বাজার করে তারপরে ফিরেছে। একদিনে এতগুলো মাছ তো খাবো না, ধরো দুদিন তিন দিন একটু ফ্রিজে রেখে দেবো, এগুলো থেকে বেছে বেছে আর বাকিগুলো রান্না করবো। গুনে গুনে রান্না করবো, তিন পিস তো, আজকে তিন পিস, আর রাত মানে সকালে তিন পিস, রাতে তিন পিস। আচ্ছা ভাতই করবো বলো, দুবেলা দুবেলা ভাতই করবো, ইলিশ মাছ যখন দুবেলা ভাত করে নেবো।
করে নেবে।
আর বাজারটা চলো দেখাই কি এনেছে। এনেছে হচ্ছে আম। আমটা খেতে খুবই ভালোবাসে, আমটা আমাদের খুবই খাওয়া হচ্ছে এখন। মিষ্টি দই, ওখানে এইরকম মিষ্টি দই পাওয়া যায় না, তাই এনেছে মিষ্টি দই। আর কাঁচা বাজার কি এনেছে দেখি। এখানে আছে ঢেঁড়স। আজকে এই ফুলকপি টুলকপি এগুলো না আনতেই পারতে, ফুলকপি, পেঁয়াজ, রসুন এগুলো লাগবে, কেননা ওই চানাটা করবো তো। আম একটা চুবড়িটা এনে রাখলে ভালো হতো, না চুবড়ি নিয়ে আসি। এখানে ঢেঁড়স, এগুলো আজকে রান্না হবে না যদিও। এখানে আছে পেঁয়াজ, আদা, রসুন, এগুলো ওই চানা মশলা করতে গেলে লাগবে। এক কারি বাজার। বেগুন দেবো না ইলিশ মাছে, কেননা বাবান খেতে পারে না। ওই পুঁই শাকটাতে একটু দেবো, তাও না দিলে ভালো হতো। এই গাছের পুঁই শাক শেষ হয়ে গেছে, এখন এই যে পুঁই শাক, বেগুন, কুমড়ো, চানা মশলায় লাগবে টমেটো, আদা আর পেঁয়াজ রসুন। এই হচ্ছে আজকের বাজার। আচ্ছা আজকে লাগবে হচ্ছে এখানে টমেটো, একটু আদা আছে, পুরোনো আদা আছে, পেঁয়াজও আছে, পেঁয়াজ অল্প আছে, পেঁয়াজ রসুন এগুলো লাগবে। আচ্ছা পুঁই শাকটা, কুমড়ো, একটু বেগুন, অল্প বেগুন একটুখানি দেবো, বেগুন বেশি দেবো না। আচ্ছা বেগুন ওই বেগুন কুমড়ো এই দিয়ে করবো হচ্ছে পুঁই শাক, আর সর্ষে বাটা দিয়ে করবো হচ্ছে ইলিশ মাছ, আর মাথাটা দিয়ে পুঁই শাকটা করবো। আর কি করবো, আর হচ্ছে এমনি যেরকম সর্ষে বাটা দিয়ে ইলিশ মাছ হয়, তো দুবেলা তো খাবো, তিনজন রুটিটা করবো। মাখা রয়েছে আটা, তো একদিক দিয়ে কাটাকুটির পর্ব চলবে, একদিক দিয়ে রান্নার পর্ব চলবে, আর একদিক দিয়ে ঘর গোছাগুছির পর্ব চলবে, সব একসঙ্গে। তারপরে আজকে ঠাকুর ঘরে যাওয়া আছে, অনেক কাজ।
ছোট করে হ্যাঁ,
পাতাগুলো একটু ছোট করে দাও।
কপির এই পাতা টাতাগুলো দিয়ে কিন্তু চচ্চড়ি ভালো হয় রে।
এই এখন গাছ এটা স্টোরে কপি, নতুন কপি দিয়ে করলে ঠিক আছে।
হ্যাঁ, শীতের হলে ভালো হতো।
ঢুকিয়ে দাও ফ্রিজে।
এখানে দেখো মাছের মাথা ভেজে রেখেছি। এই তিনটে মাছ একটু কালো জিরে সর্ষে বাটা দিয়ে করব। এখানে দুটো মাছ ভেজে রেখেছি, আর এইগুলো করব ভাপে। এদিকে বেগুন কুমড়ো কুটে ধোয়া আছে, এখানে আছে পুঁই শাক, এটাকেও কেটে ধোয়া আছে, আর এর মধ্যে আলু দেবো। এই যে মাছের তেলটা তুলে রেখেছি, তেজপাতা, শুকনো লঙ্কা আর এই গোটা জিরে এই ফোড়ন দেবো। মাছের তেল তোলা আছে তো, ধরো তেলা তেলা একটু কম লাগলে আবার একটু তেল দিয়ে নেবো। ইলিশ মাছের মাথাটা দিয়ে করবো হচ্ছে এই পুঁই শাকটা। এই ফোড়নে যে একটা চুরবুর চুরবুর আওয়াজ হয় না, এই আওয়াজটা যখন বন্ধ হয়ে যাবে তারপরে আমি বাকি জিনিসগুলো দেবো, মানে সবজিগুলো দেবো। আর এর মধ্যে দেবো হচ্ছে একটু জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ব্যাস। এই হচ্ছে রান্না। এখন আলুটা দিয়ে দেবো, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন, মিষ্টি, সমাপ্ত হয়েছে। এখন পুঁই শাকটা দিয়ে দিলাম। এবার এটা মজতে থাকবে, একদম মজে গেলে লাস্টে ইলিশ মাছের মাথাটা দিয়ে নামিয়ে দেবো। ব্যাস। আজকে ইলিশ মাছ ভাপাটা করবো হচ্ছে মাইক্রো ওভেনে। তো এই দেখো একবারে মাখিয়ে বসিয়ে দেবো। কাঁচা লঙ্কা বাটা দিচ্ছি, আর এই যে সর্ষে বাটা এটা দিচ্ছি, প্লেন সর্ষে বাটা আর কি। এখানে সাদা আর কালো দুরকম সর্ষে মাখা মানে বাটা আছে। দিচ্ছি সর্ষের তেল দিচ্ছি। হলুদ আমি আর দিলাম না, কেন বলো তো, হলুদ তো এটা মাখিয়ে রেখেছিলাম, তো হলুদ আর এক্সট্রা আমি দিচ্ছি না। মাছের মধ্যে এখন মাখিয়ে নিচ্ছি। আর একটু মনে হচ্ছে সর্ষে বাটা লাগবে, অল্প একটু এই সর্ষের বাটি ধোয়া জল দিয়ে দিচ্ছি যাতে মাছটা সেদ্ধ হয়। এই তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, আর একটু সর্ষের তেল দিই। এবার এটা মাইক্রোওভেনে তিন মিনিট আগে দিয়ে দেখবো, তারপরে আবার একদিকে তো মাইক্রোওভেনে মাছটা হচ্ছে, আর এদিকে পুঁই শাকটাও প্রায় রেডি হয়ে এসছে। এবার মাছের মাথাটা দিয়ে দেবো, মাছের মাথা আর কাঁচা লঙ্কা এগুলো দিয়ে দেবো।
আবার একটু চেক করে নিই। মাছটা আমি একটু চেক করে দেখেছি, নরম হয়ে গেছে। মাইক্রো ওভেনে আমি তিন মিনিট দেবো বলেছিলাম, কিন্তু আমার তিন মিনিট লাগেনি, দু মিনিটেই আমার রান্নাটা হয়ে গেছে। আর এখন দেখো, আর ইলিশের আরেকটা পদ করছি, এটা কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়েছি, একটু কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর একটু হলুদ গুঁড়ো দিয়েছি, আর সর্ষে কাঁচা লঙ্কা এগুলো বেটে রেখেছিলাম, এটা দিয়ে দিলাম, সঙ্গে নুন দিলাম। আর এই যে মাছটা, এই মাছটা আমি ভেজে রান্না করেছি। এই মাছটা খুব হালকা করে ভেজেছি, খুব বেশি যে কড়া করে ভাজা এরকম না। ইলিশ মাছ যত হালকা করে ভাজা হয় ততই এর স্বাদ ভালো হয়। তবে আমি যে মাইক্রোওভেনে ভাপাটা করেছি না, ওর মধ্যে একটু নারকেল বাটা দিলেও ভালো হয়, তবে নারকেল ছিল না, আর আমি নারকেল বাটা ছাড়াই করেছি।
এই হচ্ছে ইলিশ মাছের আজকে পর্ব। এখানে ইলিশ মাছের তেল আছে, সঙ্গে ডিম ভাজা আছে, এখানে ইলিশ মাছ ভাজা আছে, এখানে কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে কালো জিরে কাঁচা লঙ্কা সর্ষে বাটা এগুলো দিয়ে ইলিশের ঝোল, এখানে পুঁই শাক আছে মাছের মাথা দিয়ে, আর এখানে আছে ইলিশ ভাপা। এই হচ্ছে আজকে আমাদের ইলিশ পর্ব।
দেখো এখন স্নান টান করে ঠাকুর ঘরে চলে এস মানে ঠাকুর ঘরে যাবো বলে চলে এসেছি। আর জামা কাপড় মেলে দিলাম, ফুল টুল আমার কর্তাই তুলে নিয়েছে আজকে। এখন খালি আমি এই ঠাকুরের বাসন টাসন মেজে এবার পুজো দেবো।
ঠাকুরঘর থেকে চলে এসেছি, এখন আমাদের লাঞ্চের সময়। তো লাঞ্চে আজকে কি কি আছে তোমাদের সাথে একটু শেয়ার করি। ইলিশ মাছ ভাজা আছে, সঙ্গে ইলিশ মাছের তেল, দুটো মাছই ছিল, তিনজনে ভাগ করে খাবো। আর এর সঙ্গে একটুখানি কাঁচা লঙ্কা হলে খুব ভালো হয়, কাঁচা নুন, এটা মাখিয়ে খেতে ভালো লাগে। যারা আমার ব্লগটা বাইরে থেকে দেখছো, দেশের বাইরে থেকে, তারা আমাদের এই বাঙালি খাওয়া দাওয়ার একটুখানি পরিচয় আর কি করিয়ে দিচ্ছি। এখানে দেখো পুঁই শাক দিয়ে করেছি হচ্ছে ইলিশ মাছের মাথা দিয়ে। আজকে ইলিশেরই বিভিন্ন ধরনের পদ আমাদের লাঞ্চের মেনুতে রয়েছে। আর এটা হচ্ছে ইলিশ মাছ কালো জিরে কাঁচা লঙ্কা এই দিয়ে সর্ষে বাটার সঙ্গে সর্ষে বাটা দিয়েছি। এই মাছটা হালকা ভেজে রান্না করেছি। আর এটা মাইক্রো ওভেনে করেছি ইলিশ মাছ ভাপা। তো এটা আর কি একদম পেটির মাছ দিয়ে করলে সব থেকে ভালো হয়। এই মেনুগুলো তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমাদের দেশের থেকে যারা দেখছো তারাও কমেন্ট করে জানিও, যদি বিদেশ থেকে কেউ দেখে থাকো তাহলে তারাও কমেন্ট করে জানিও। আর ব্লগটা যদি এখনও কন্টিনিউ করে থাকো তাহলে আমি মনে মনে ভাববো যে তোমাদের আমার ব্লগটা দেখে বেশ ভালোই লেগেছে, তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দিও, প্রচুর প্রচুর শেয়ার করো, আমাদের বাঙালিদের খাবার দাবার বিভিন্ন জায়গায় ছড়িয়ে দিও। এত ভালো ভালো খাবার, তাই না? বিকেল হয়ে গেছে, তো এখন আমরা লিকার চা আর মারি বিস্কুট খাবো। আমার ছেলে আবার চা খায় না।
সরো।
আজকে আমার ছুটি, দেখো আমার বাবান আজকে সব কাজ করে দিয়েছে, আটা মেখে রুটি করে দেখো আবার এখন এই এসেতে রেখে দিল, ক্যাসারোলের মধ্যে রেখে দিল, আম ভিজিয়ে দিয়েছে। সকালে তো এই কাবলি চানা করেছিলাম, এতটা কাবলি চানা লাগবে না। আর দুপুরে রাতে ভেবেছিলাম মাছ খাবো, তা বললো যে এইগুলি খাবে। এই এই দেখো আম ভিজিয়ে কাবলি চানা ফ্রিজ থেকে বের করে এদিকে রুটি ক্যাসারোলে ভরে রেখে দিল। আমি আমি এডিটিংয়ের কাজ করছি আর ও এদিকে। কিন্তু ছেলেটা সবই ভালো, জামাটা পরে কাজ করলে একটুখানি ভালোভাবে দেখাতে পারি। এখন নটুকে খাইয়ে দেবে, মানে রুটিটা ঠান্ডা হোক বা সাড়ে আটটার মধ্যে সব কমপ্লিট।
ঠান্ডাই তো।
দেখো আজকে আমার একদম ছুটি দিয়ে দিয়েছে বাবান। তো আমি এতক্ষণ এডিট করছিলাম, সত্যি এইটুকু বুঝলেই যথেষ্ট। আবার ও বলছে হ্যাঁ যদি কলকাতায় থাকতে দাও। এবার কলকাতায় থাকতে দেওয়া না দেওয়া আমার তো উপরে নয়, চাকরি বাকরি কলকাতায় কোথায় আছে বলো। বলছে যে হ্যাঁ তোমরা যদি থাকতে দাও তাহলে কলকাতায় থাকবো, কিন্তু চাকরি বাকরি আর কোথায় আছে বলো। কলকাতায় তো আর থাকার যেন মানে ওর সবসময় ইচ্ছা কলকাতায় আমাদের সাথে থাকবে, কিন্তু চাকরি বাকরি সত্যি কথা বলতে কি যেই মাইনাটা পায় সেই মাইনাটা কলকাতায় পেলে তাহলে তো কোনো ব্যাপারই না। আর
ওর খেলনা এখানে তুলে রেখেছে, এই যে খেলনা। কি যাও যাও দাদার সাথে খেলো গিয়ে, লেজটা নাড়ছে।
দাদা না হাদা না গাধা।
কে কে মজদুরি করে উঠলো?
ওই তো দিনটা তো ঘুমাচ্ছে, জানো কত খাটনি।
হুম, আবার এখন এইটা তো করলো, এখন ল্যাপটপের কাজটাও করে দেবে। ল্যাপটপটা খুলেছে, ল্যাপটপটা এত লেট হয় না কি বলবো। দেখো এই যে খুলেছে,
এখানে কাজ হয়ে গেছে?
আর একটু ভয়েস ওভার দেওয়া বাকি আছে। এই যে খুলে বসে আছে, অনেক টাইম লাগে ল্যাপ, মানে খুব স্লো ল্যাপটপটা। এটা নিয়ে কিছু করে করে নিয়ে আসিস না, সৌজন্য তো এসছে।
তোমার ল্যাপটপ তুমি বুঝবে।
আমার ল্যাপটপ কাজটা তো তুই করে দিস, ওই করে দেয় ল্যাপটপের কাজ যা যেটা সেটা ও করে দেয়। মানে এডিটিংয়ের কাজ না, মানে আরও কিছু কিছু জিনিস থাকে যেগুলো হচ্ছে কার্ড বসানো, এন্ড স্ক্রিন বসানো, এগুলো ওই করে দেয়। ওর যেদিন ছুটি থাকে সেই দিন ও মানে যতগুলো ভিডিও জমে সেই ভিডিওগুলোতে ওই এন্ড স্ক্রিন আর কার্ড এই দুটো ও বসিয়ে দেয়। আর কিছু মানে ধরো মিউজিক, কোনো মিউজিক ডাউনলোড করতে হলো বা কিছু করতে হলো সেগুলো ও করে দেয়। আমি হয়তো বললাম এই মিউজিকটা আমাকে ডাউনলোড করে দে, তো ও ল্যাপটপ থেকে ওটা করে পাঠিয়ে দেয়। এই হচ্ছে ব্যাপার। অনেকটা সাহায্য করে। কী কী সাহায্য করে আমার এই কাজে আমি তোমাদের বললাম। আর আজকে তো অনেকটা আমাকে হেল্প করে দিল, এই যে এই কাজগুলো করে দিল মানে আমার অনেকটা হেল্প হলো, আমি অনেকটা সময় পেলাম, আমি একটু বেশিক্ষণ কাজ করতে পারবো। তো চলো আজকে আর ব্লগটা বাড়াবো না, বুঝতেই পারছো ব্লগটা অনেকটা বড় হয়ে গেছে। আজকে ব্লগটা দেখে ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিও, প্রচুর প্রচুর শেয়ার করো। আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। আজকের পর্বটা আমি এখানে শেষ করছি, দেখা হবে নতুন একটা পর্ব নিয়ে, নতুন কিছু নিয়ে। ততক্ষণের জন্য টাটা।